ডানকুনিতে বিজেপির মিছিলে যোগদানে গ্রেপ্তার, আর গ্রেপ্তার করা হয় Major Ritwick Paul সহ ছ জনকে। পনেরোই জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ আদালতে। ভাস্কর রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। ভাস্কর, একদিকে সন্দেশখালীর যে ঘটনা ঘটলো, যাতে একেবারে বলা যায় যে মেন অভিযুক্ত সে এখনো পর্যন্ত অধরা, আর যারা প্রতিবাদ করছেন অন্যায় তারাই গ্রেপ্তার হচ্ছেন।
একদমই পিউ, দেখো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শ্রীরামপুর যে সংশোধনাগার, সেই সংশোধনাগারের সামনে। এখানেই কিন্তু ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সেনা আধিকারিক Major Ritwick পালকে কিন্তু রাখা হয়েছে এবং তার তার অপরাধ কি? অন্তত পুলিশ যে কারণে তাকে গ্রেফতার করেছে সেটা হচ্ছে বিজেপির মিছিলে উপস্থিত থাকার জন্য। ডানকুনিতে বাইক র্যালি, যে বাইক র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সেই র্যালিতেই উপস্থিত ছিলেন ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন আধিকারিক Major Ritwick Paul এবং এবং ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন আধিকারিক সহ আরো ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং এই মুহূর্তে তারা জেল হেফাজতে রয়েছেন। আজকে ইন্ডিয়ান আর্মি ডে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী দিবস, সেই ভারতীয় সেনাবাহিনী দিবসেই ভারতীয় সেনাবাহিনীর এক প্রাক্তন মেজরকে এই রাজ্যের পুলিশ গ্রেপ্তার করে জেলবন্দি করে রেখেছে, যেখানে এই রাজ্যের পুলিশ শেখ শাহজাহানদের টিকি পর্যন্ত ছুঁতে পারে না। শেখ শাহজাহানরা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর আক্রমণ সংগঠিত করতে পারেন, তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি হলেও রাজ্য পুলিশ তাকে খুঁজে বের করতে পারে না, আটক বা গ্রেপ্তার করতে পারে না। ঘটনা সাত দিন পেরিয়ে যাওয়ার পর আটক করতে আটক বা গ্রেপ্তার করে হাতে গোনা দু চারজনকে। সেই রাজ্য পুলিশ ভারতীয় সেনাবাহিনীর এই প্রাক্তন আধিকারিককে গ্রেফতার করেছে। এই মুহূর্তে তিনি জেল হেফাজতে রয়েছেন। তার অপরাধ একটাই, তিনি বিজেপির যে বাইক র্যালি, সেই বাইক র্যালিতে অংশগ্রহণ করেছিলেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বাংলা জানতে চাইছে যে এই রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকাটা কি। এই রাজ্যের পুলিশ প্রশাসন ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন আধিকারিককে গ্রেফতার করতে পারে মিছিলে উপস্থিত থাকার জন্য, কিন্তু সেই পুলিশ, সেই প্রশাসন খুঁজে বের করতে
একেবারে একেবারে সেখানেই তো প্রশ্ন উঠছে ভাস্কর, যে যেখানে যারা দেশপ্রেমী তারাই জেলে রয়েছেন আর দেশদ্রোহীরা বাইরে ঘুরছেন, অর্থাৎ এখনো পর্যন্ত অধরা যেখানে সন্দেশখালী কাণ্ডের মাথা, আর প্রতিবাদীদের গ্রেপ্তার করা হচ্ছে, অপরাধীদের ছাড় দেওয়া হচ্ছে। ধন্যবাদ তোমাকে ভাস্কর।